হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আসলাম আরেকটি গল্প নিয়ে। আসলে গল্প বললে ঠিক হবে, এটা কোনো বানোয়াট গল্প নয়, এটা সত্য ঘটনা নিয়ে আমি আপনাদেরকে বলছি। আমার বাসা ডিআইটি প্রজেক্ট বাড্ডা। স্বাভাবিক কারণেই আমি চার নাম্বার রোড ধরে ইউলুপের নিচ দিয়ে মধ্য বাড্ডার রাস্তা ক্রস করি। তা এখানে এক ভিক্ষুক আছে, লাঠি নিয়ে দাঁড়ায় থাকে, একটু পা ভাঙ্গা টাইপের, পাতলা, হয়তো বা পোলিও পোলিও টোলিও কোনো কিছু হয়েছিল, একটা পা চিকন আর একটা পা ভালো, এবং পাটা বাঁকা। এই অবস্থায় সে ভিক্ষা করে একটা লাঠির উপরে ভর দিয়ে বা ক্রাসের উপর ভর দিয়ে। এখন এই লোকটা প্রতিদিন সকালবেলা থাকে, অবশ্য বিকেলবেলা আমি কখনো সন্ধ্যের সময় আসার সময় পাই নাই, সকালবেলা কটা দুপুরে কটা পর্যন্ত থাকে তাও আমার জানা নেই। আমি অফিস যাওয়ার সময় তাকে দেখা পাই। এখন আমি শুনেছি কোনো মাধ্যমে যে ওর নাকি চারটা সিএনজি আছে। এটা আরও অনেকেই জানে এই এলাকার। যাই হোক, কথায় কথায় কোনো এক ভদ্রলোকের সাথে, এখনকার এক ভদ্রলোকের সাথে কথা বলতে বলতে উনি বলে বললো যে ওনার চারটা সিএনজি আছে। এই কথা আবার আমি আমার এক অফিসের কলিগকে বললাম যে আপনি কি শুনেছেন জুনায়েদ ভাই বা সজল ভাই যে এরকম তাদের মানে তার ছয়টা সিএনজি আছে, আমরা যে ভিক্ষা দেই, তো ভিক্ষা দেওয়ার সময় আসলে একটু হিসাব করে দেওয়া উচিত, যেহেতু ওনার ছয়টা সিএনজি আছে ওনার তো ভিক্ষা করার কোনো প্রয়োজন হয় না, ওনার এটা ব্যবসা। কিন্তু আমরা মানে না বুঝে না শুনে সবাইকে ভিক্ষা দিই। যাই হোক, আমি ওনাকে বিরোধিতা করতেছি না, ভিক্ষা দেওয়া থেকে বিরত রাখতে চাচ্ছি না কাউকে। বাই the by, আমার ওই কলিগ একদিন তাকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা আমি শুনলাম আপনার নাকি ছয়টা সিএনজি আছে। এখন ওই ভিক্ষুক রেগে গিয়ে বলল, কে বলেছে আপনাকে আমার সিএনজি আছে? কোন শালার পুঁতে কইছে আমার ছয়টা সিএনজি আছে? ওনার বাড়ি আস কিশোরগঞ্জ। যাই হোক, তখন যে বলেছে সে মিথ্যা কথা বলছে, আমার চারটা সিএনজি আছে বলে সে রাগে ক্ষোভ প্রকাশ করলো। তখন আমার কলিগ বলছে ঠিক আছে ঠিক আছে, আর বলার দরকার নেই, ঠিক আছে আমি বুঝে গেছি, এই বলে সে চলে গিয়েছে। তা আপনি একটা দেখেন, সে রাগে হোক ক্ষোভে হোক মানে যেভাবে হোক তার সত্য কথাটা সে বলে ফেলেছে যে তার চারটি সিএনজি আছে। আমাদের অনেকেই আছে যে মধ্যবিত্ত মানুষের হয়ে দিন আনে দিন খায়, কিন্তু দেখা যাচ্ছে যে চারটা সিএনজি তো দূরে থাক, একটা সিএনজি বা একটা রিক্সা কেনার মতো অনেক সময় সামর্থ্য থাকে না, কিন্তু এই ভিক্ষুকের চারটা সিএনজি আছে, তারপরে সে ভিক্ষা করে। তার মানে তার পেশা সে কখনোই ছাড়তে পারবে না মরার আগ পর্যন্ত। আমার বাবা বলতো, দাতা সবসময় উপরে থাকে, দাতার হাত উপরে থাকে আর গ্রহীতার হাত সবসময় নিচু নিচে থাকে। অতএব আমরা আমি কাউকে বলবো না যে আপনারা দান করা বন্ধ করেন বা ভিক্ষুককে টাকা দেন না, দান করেন না, তা বলবো না। কারণ দান করলে আল্লাহ সন্তুষ্ট হয় এবং আপনার বালা মুসিবত দূর হয়, এটা নাকি শুনেছি আমি এবং এটা আমি কোরআনেও পড়েছি যে দান করা উচিত। তা আপনারা দান করবেন, তবে একটু বুঝে শুনে দান করতে হবে। যেমন কিছু বৃদ্ধ মানুষ আছে, যেমন হাত পা নেই, হাত আছে পা নেই, এরকম ভিক্ষুকদেরকে বা বয়স্ক মানুষ যারা চলাফেরা করতে পারে না, কোনো কাজ করার ক্ষমতা নেই, এগুলো আমরা দেখলেই বুঝবো বা কে ব্যবসায়ী কে ব্যবসায়ী না, মোটামুটি একটু ফলো করলেই বোঝা যায়। এই জন্য আমরা ভিক্ষা দেওয়ার সময় অবশ্যই অবশ্যই একটু খেয়াল করে ভিক্ষা দেব, যেন অরিজিনালি অভাবগ্রস্ত ফকির যারা ফিনান্সিয়ালি খুব দুর্বল আছে, খাইতে পারে না, তাদেরকে যেন আমরা ভিক্ষাতে দেই এবং যেন তারা উপকৃত হয়। আর বেশি কথা না বাড়িয়ে আজ এ পর্যন্তই আমি শেষ করলাম। আপনারা অবশ্যই অবশ্যই দান করবেন। আমি কোনো ভিক্ষুকের বিপক্ষে যাইনি এবং যাবো না। আর অবশ্যই অবশ্যই আপনারা দান করবেন। আমিও চেষ্টা করি যতটুকু পারি ভিক্ষুককে টাকা দেওয়ার জন্য, গরিব আমার সাধ্যের বাহির মধ্যে যা পারি চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন, তবে একটু দেখে শুনে দান করবেন। আজ এ পর্যন্তই, পরে অন্য কোনো গল্প নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।